হ্যালো ফ্রেন্ডস, অন্যদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো দেখো আমার দিদি শাড়ি পরছে, ও কিন্তু শাড়ি বাড়িতে পরে না, নাইটি সবসময় পরে। তো অনেক দিন পর ওর শখ হয়েছে আজকে নাকি শাড়ি পরবে, তা রেডিমেড শাড়ি দেখো। আর আমি ক্যামেরা করছি বলে ও কিন্তু হাসছে, দেখো ও কি কলগেট হাসি না দিচ্ছে। ও কিন্তু ভীষণই লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না, তবু আজকে নিয়ে আসলাম। এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, কিন্তু আপলোড করতে দেরি হয়ে গেল। দেখো এখানে লঙ্কার চারা আর উলকচুর চারা দিয়ে দিচ্ছে আমার মা। আমি যখন বাড়িতে ছিলাম তখনকার ভিডিও, আমি বাড়িতে নিয়ে যাব। তারপরে দেখো পিসি এখানে বসে বসে পান খাচ্ছে আর আমার সঙ্গে একটু গল্প করছে, মানে একটা নাটকের মতো সিন করছে আর কি।
আমাদের মালিক না দারু খাওয়ার মাস্টার, দারু খেতেই থাকে খেতেই থাকে খেতেই থাকে, দারু খেতে খেতে উল্টা পাল্টা হয়ে যায়।
হুম হুম হুম।
আমাকে বলে বাপের বাড়ি থেকে দেড় লাখ টাকা নিয়ে আয়, দেড় লাখ টাকা আনতে হবে। হ্যাঁ, এখন কোথায় পাই দেড় লাখ টাকা? আনতেই হবে। খালি উল্টা পাল্টা করতেই থাকে করতেই থাকে, দিশাহারা হয়ে যায় আমি।
আর আমি পাগল হয়ে দুনিয়ায় ঘুরি।
উল্টা পাল্টা খালি কথা বলতেই থাকে, উপায় দেখি না।
এই দেখো আমার পিসির নাটক।
নাটক এটা আমার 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 মানুষের বেনি, এটা বেনি, এটা তোমার বেনি, এটা বেনি, বেনি না এটা? হ্যাঁ, কি ভালোবাসি তোমাকে, ও বাবা, এ কেমন ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি। চুমা খাবে? চুমা খাই, চুমা খাই, চুমা খাই, চুমা খাই, আমি তোমাকে খুব ভালোবাসি।
মা তুমি কি জয়েন হবা?
হ্যালো বন্ধুরা, দেখো একজন ঘুমাচ্ছে এরকম করে। কি কীরকম করে ঘুমাচ্ছে। চলো আমরা বাড়ি যাচ্ছি।
চলো আজকে একটু মজাদার ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, অনেকটা মজা পাবে। চলো আজকের ভিডিওটা অনেক মজাদার।
কেমন করে ঘুমাইতেছিল।
পিছিয়ে পড়ে নাকি আবার? বন্ধ কর, বন্ধ কর,
দিল কে দিল না?
চলো। তো দেখাচ্ছি পরে, ঘুমের থেকে উঠুক তারপরে দেখাচ্ছি। এখন ঘুমিয়েছে, রিয়াকশনটা কীরকম হয়।
গাল এগুলো কি?
হুম, এগুলা কে দিছে? কে দিছে এগুলা?
ওই যে ও দিছে, ও রিম্পা রিম্পা,
এগুলা কে দিছে? সি সি সি, এগুলা কে দিছে? এগুলা কে দিছে? এগুলা এগুলা কে দিছে?
ওই যে ওই যে ওটা ধরো, ওটা ধরো।
এই গুড ফর নাথিং, সর সর এখান থেকে, সর সর। এগুলা কি করছিস? এগুলা কি করছিস?
কি করছে দিদনকে দেখছো?
ছি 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 ছি, এগুলা কি করছিস তুই?
এ এত ঘুম ঘুমাও যে না দিলে পরেও দেখো না কেমন ঘুমানি ঘুমাইছে দেখো, কেমন ঘুমানি ঘুমাইছে দিদন দেখছো?
এগুলা কি করছিস তুই? এগুলা কি করছিস তুই? এগুলা ছি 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 ছি।
কালি দিয়ে দিছে তাও টেরই পায় না, কালি দিয়ে দিছে তাও দুজন টের পায় না,
দেখো তো কি করছে আমাকে, দেখো তো আমাকে কি করছে, দেখো তো আমাকে কি করছে, দেখো তো, দেখো তো দিদন কি করছে এগুলা আমাকে।
তাও দুজন টের পায় না, কালি দিয়ে দিছে তাও টের পায় না। বলো বলো তুমি এত ঘুমাও কেন? তুমি এত ঘুমাও কেন? এত ঘুম কিসের? এর জন্য দিয়ে দিছে, ভালো হয়েছে। কেন? এর জন্য দিয়ে দিছি আমি, ভালো হয়েছে।
আমার শরীরটা এমনি ভালো না, এগুলা কি করছে আমাকে দেখো তো। এগুলা good for nothing,
Good for বলে নাথিং।
এগুলো আমি পছন্দ করি না।
কি বলে দিদন, কি বলে এটা?
দেখো এখন আমার খিস্তি শুনতে হচ্ছে।
দেও ধরে ডাং, দেও ধরে টাঙ্গাটা দেও শয়তানটারে।
দেখো দেও না দেও দেও।
এত পাজি কেন বলো, এত পাজি কেন? হ্যাঁ আমি ঘুমাইতেছিলাম না।
হ্যাঁ আমাকে কি করছে অবস্থাটা, এত নোংরা মুখ।
দেখো মা, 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 ওই দেখো পিসির অবস্থা কি।
ঘুমাইছে বেচারি। তো দেখি একটু মানে
দেখো তো বৌদি উপায়টা করছে কি আমার, এটা মানুষ না, এটা জানোয়ার।
ও ওই দেখো বৌদি, দেখো ওই দেখো পিসিরে কি করছে।
তোমার সাথে একটু মজা করলাম, দেখি তুমি কেমন করো।
এরকম মজা তো করতে নেই, এরকম মজা করতে নেই। এত ডিস্টার্ব করলে হয়?
ভাবলাম যে দেখি,
আমি একটু ঘুমোচ্ছি, এরকম ডিস্টার্ব করলে হয়? ছি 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 ছি, আমাকে কি করছে দেখতো দিদন।
ভাবলাম যে দেখি মানে একটু অন্যরকম সাজ সাজাই, কিন্তু পিসি তো টের পেয়ে গেছে, ওই কারণে আমাকে এখন বকা দিচ্ছে।
তুমিও তো আমার ডিস্টার্ব করে দিলা।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা ভালো থাকবা সবাই, বাই।